দক্ষিণ কোরিয়ার ইমিগ্রেশন অফিসে যাওয়ার পথে আমরা এত ভয়ঙ্কর একটা পরিস্থিতির মুখোমুখি হব সেটা কখনো ভাবিনি। তো কি হলো না হলো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। তো সেদিন 5টার সময় ইমিগ্রেশন অফিসে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল যে ঠিক 5টার সময় আমাদের সেখানে যেতে হবে, কারণ আমরা বাংলাদেশে চলে আসবো। তো সেই জন্য আমাদের ওইখানে একটা দরখাস্ত দেওয়া লাগবে যে আমরা এতদিনের জন্য বাংলাদেশে যাচ্ছি। তো আমাদের 5টার সময় যেহেতু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল সেজন্য আমরা ঠিক টাইম মতন বের হয়ে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া অফিস থেকে চলে এসেছিল। তো আমরা রওনা দিয়েছি। আমরা অনেকটা পথ কিন্তু খুবই সুন্দর স্বাচ্ছন্দ্যে এসেছি। তো হঠাৎ দেখতে পেলাম সামনে খুবই জ্যাম। তো এই গাড়িগুলো কিন্তু আমাদের সামনে দিয়েই আসছিল, আমরা কিন্তু দেখেছিলাম। তো সামনে প্রচুর জ্যাম ছিল। আর দক্ষিণ কোরিয়ার এত ভালো একটা মানে কান্ট্রি, এত উন্নত মানে তাদের যে সুব্যবস্থা তা কি বলবো। তো আমরা ওইখানে কিন্তু মোবাইলের যে অ্যাপস আছে সেটাতে কিন্তু দেখতে পাচ্ছিলাম যে এত দূর থেকে এত দূর জ্যাম আছে আর সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এগুলো কিন্তু সব কিছু আমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছিলাম। তো সেখানে দেখতে পারলেন যে 5টা গাড়ি কিন্তু পরপর ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তার ওনারা খুবই তাড়াহুড়া করে সব কিন্তু সরিয়ে রাস্তা ক্লিয়ার করে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইমিগ্রেশন অফিসে চলে এসেছি। তো আমরা প্রথমে কিন্তু অনেক খুশি ছিলাম, কিন্তু এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়বো সেটা কিন্তু কখনো বুঝতে পারিনি। আমার খুবই ভয় লেগেছিল দেখে। তো এই যে আমরা আমাদের কাজে চলে এসেছি। আর ওই টাইমে কিন্তু অনেক ঠান্ডা ছিল, দেখতে পাচ্ছেন যে খুবই বরফ ছিল। যেহেতু আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না, সেহেতু অনেক আগের ভিডিও এটা, কিছুদিন আগের। তো এই যে আমরা ইমিগ্রেশন অফিসে চলে এসেছি, খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই ভালো। আর এই যে আমাদের কিন্তু আমার ছেলের এবং আমার দুজনেরই কিন্তু এক টাইমেই ছিল। তো ওর আব্বু ওকে নিয়ে যাচ্ছিল, ওর এখানে কাজকর্ম করাতে হবে। তো ওনাদের ব্যবহারও অনেক ভালো আর খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের সব কিছু বুঝিয়ে দিয়েছে। খুবই সহজে আমরা আমাদের সব কাজগুলো কিন্তু করতে পেরেছি। আমার খুবই ভালো লেগেছে তাদের এই ব্যবহার। তারা খুবই সুন্দরভাবে আমাদের সাথে কথা বলেছে, সব বুঝিয়ে দিয়েছে যে কিভাবে কি করতে হবে। তা আমাদের কাজ কিন্তু শেষ। আল্লাহর রহমতে আমরা সবাই সুস্থ ছিলাম, ভালো ছিলাম আর খুবই ভালো মতন পৌঁছেছি। আবার খুব ভালো মতন পৌঁছে কিন্তু বাড়িতে পৌঁছে গিয়েছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যেহেতু আমি অনেক দিন পর ভিডিও মেক করছি, আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।